নমস্কার বন্ধু, ডাইনি দৃষ্টি ঝাড়ন, ডাইনি দৃষ্টি ঝাড়নের জন্য একটি মহা উপায় আজকে নিয়ে এসেছি। বন্ধু, এই যে চলে আসছে আপনাদের সম্মুখে একটি খুব শুভ দিন, যেটি হলো কৃষ্ণ জন্মাষ্টমী। দিনটি খুব ভালো দিনে পড়েছে, তাই এই মন্ত্রটি আপনাদের সম্মুখে নিয়ে এলাম। আপনারা যাতে অতি সহজে এই কাজটি করে খুব কাজে লাগাতে পারেন, খুব উপকৃত হতে পারেন। তাই বন্ধু, এই মন্ত্রটি দেখে নেওয়া যাক, মন্ত্রটি কেমন আছে, এর নিয়ম কি আছে, কি করতে হবে আপনাকে। বন্ধু, আশেওড়া বা বেলের ডাল কৃষ্ণপক্ষের অষ্টমী বা চতুর্দশী অথবা আমাবস্যা, শনি অথবা মঙ্গলবার আনিয়া রাখিবেন। এই মন্ত্র দ্বাদশ বার পাঠ করিয়া দ্বাদশটি ফুঁ দিবেন এবং এই ডাল দ্বারা রোগীর গাত্রে ঝাড়িয়া নামাইবেন। দেখবেন রোগী সুস্থ হয়ে গেছে, ডাইনি গ্রস্ত রোগী ভালো হয়ে গেছে। তাহলে বন্ধু, এটি আপনি কবচ রূপে ব্যবহারও করতে পারেন। আশশেওড়া বা বেলের ডাল নিয়ে আসার পরে মন্দিরে রেখে তাকে পূজা পাঠ করার পরে এই মন্ত্র দ্বাদশ বার ফুঁ দিবেন সেই বেল কাঠের মধ্যে এবং সেটিকে টুকরো করবেন ছোট এক ইঞ্চি হিসাবে, এবং সেটি কবচ রূপে আপনি কাউকে দিতেও পারেন এবং নিজেও ব্যবহার করতে পারেন। এটি একটি রক্ষা কবচ হয়ে যাবে, ডাইনি দৃষ্টি আর আপনাকে করতে পারবে না। তাহলে বন্ধু, এটি একটি খুব কাজের মন্ত্র, জরুরি মন্ত্র, আপনারা শিখে থাকুন, শিখে থাকলে খুব কাজে লাগবে। বন্ধু, আসুন তাহলে সেই মন্ত্রটি দেখে নেওয়া যাক, মন্ত্রটি কেমন আছে। বন্ধু, মন্ত্রটি বলার আগে একটাই আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে কিন্তু একটি লাইক অবশ্যই করে দেবেন, আর চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করে না থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। তাহলে আমি এরকম ভিডিও আরও আপনাদের সম্মুখে নিয়ে আসবো, আর আপনারা শিখে অতি সহজেই কাজে লাগাতে পারবেন। আর বন্ধু, যদি যে কোনো কাজ আপনি করতে না পারেন, আমাকে দ্বারা করাতে চান বা আমার গুরু দ্বারা করাতে চান, তাহলে আপনারা এই যে হোয়াটসঅ্যাপ নম্বর দেখছেন, এই হোয়াটসঅ্যাপ নম্বরে পার্সোনাল মেসেজ করতে পারেন। এবং এই নম্বরে আপনারা ফোন করবেন না, ফোন করার জন্য আলাদা কন্ট্যাক্ট নম্বর দেওয়া আছে, সেই নম্বরে ফোন করবেন, তাহলে আমি আপনাদেরকে সোজাসুজি রিপ্লাই করতে পারবো। তাহলে আসুন এই মন্ত্রটি দেখে নেওয়া যাক। মন্ত্রটি হলো, বিল্লর বিলি শিবের ঝুলি দন্ত সে ব্রহ্মার, ডাইনি দৃষ্টি করে ছেলে মন্ত্র পড়ি সার। বিধির দন্ত রামের কদন্ত আর হরের শুল, টানিয়া ছিঁড়িয়া তার তুলে দিল মূল। দেখিয়া তিনের কাণ্ড ডাইনি ছিল যত, হিরিং রাং বীজ মন্ত্রে ঝাড়নেতে হলো সব হত। এই মন্ত্রটি বন্ধু শিখুন। এই মন্ত্রটি শনিবার কিংবা মঙ্গলবার আশওড়া অথবা বেলের ডাল নিয়ে আসতে হবে, আর সেই ডালটাকে অভিমন্ত্রিত করতে হবে পুজো করার পরে। আর সেই ডাল দ্বারা আপনি ঝাড়ন করতে পারেন এবং সেই ডালটিকে টুকরো টুকরো ছোট মাত্রায় কেটে এক ইঞ্চি হিসাবে সেটিকে কবচ রূপেও ব্যবহার করতে পারেন। এটি খুব কার্যকারী কবচ। তো বন্ধু, ধন্যবাদ এই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য। আর দেখা হবে আবার একটি নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনি আপনার খেয়াল রাখবেন। ধন্যবাদ।